আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা সকলে ভালোবাসি, আপনি নোবেল লরিয়েট, এ কারণে আপনাকে আমরা সকলের মত দল নির্বিশেষে মেনে নিয়ে আপনাকে এ সরকারের প্রধান উপদেষ্টা করেছি। কিন্তু আপনি করেছেন কি, আপনি প্রত্যেকটা জায়গায় হিজবুত তাহরীর, জামাত ইসলামী এদেরকে আপনি জায়গা করে দিচ্ছেন। প্রত্যেকটা ভার্সিটিতে বড় বড় জায়গায় আপনি ওদেরকে ভিসি নিয়োগ করছেন এবং শুনতে পাচ্ছি আপনি আন্ডারগ্রাউন্ড থেকে অনেক পুলিশ নিয়োগ নিচ্ছেন জামায়াত ইসলামীর লোকদেরকে। বিএনপিও কিন্তু খুব অ্যাক্টিভভাবে এই আন্দোলনে জড়িত ছিল, তাদের কোনো লোকদেরকে আপনি এই সরকারে অন্তর্ভুক্ত করছেন না, কেন করছেন না? আর আপনার আমেরিকা থেকে, আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে এত ঋণ নেওয়ার মানেটা কি? আমেরিকা তো চাচ্ছেই আমাদেরকে গোলাম বানানোর জন্য, কারণ তাদের প্ল্যান হচ্ছে স্যাপ দিয়ে বগা ধরা, খাস বাংলা একটা কথা বলে, কথা বুঝেন নাই? ওরা আমাদের মাথার মধ্যে ঋণের বোঝা যখন দিয়ে দিবে তখন আমরা বাধ্য হয়ে আমেরিকার গোলাম হয়ে যাব, সেজন্য বেশি করে ঋণ দিচ্ছে। আর আপনাকে পাপেট হিসেবে আমাদের বাংলাদেশে সাপোর্ট দিয়ে বসিয়েছে। আর আমেরিকা নোবেল প্রাইজটা হচ্ছে একটা টেকনিক, কারণ প্রত্যেকটা জায়গায় ওরা একটা আইকন সৃষ্টি করে, আইকন সৃষ্টি করে নোবেল লরিয়েট বানিয়ে ওই দেশের মধ্যে তাকে বসায়। দেখেন না, 1971 সালের পরে হেনরি কিসিঞ্জারের কারণে আমাদের বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছে। এই হেনরি কিসিঞ্জার আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেয় নেই। এই হেনরি কিসিঞ্জারকে কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে আমেরিকা। অং সান সুচি, ওকেও কিন্তু আমেরিকা শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে। দেখেন না মায়ানমারের কী অবস্থা করেছে সে, এটা তো আপনাদের চোখের সামনে কিছুদিন আগের ঘটনায়। এ সেম আমাদের বাংলাদেশে ডক্টর ইউনূসকেও নোবেল পুরস্কার দিয়েছে। উনি কি এমন কাজ করেছে? উনি সুদের ব্যবসা করে উনি নোবেল পুরস্কার পেয়েছে। উনি কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার পায়নি, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। উনি তো অর্থনীতিতে নোবেল পুরস্কার পাওয়ার কথা, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেয়নি কেন? আমেরিকার চাল হচ্ছে একটু অন্য টাইপসের, ওরা মানুষের সাইকোলজি নিয়ে খেলে, কথা কি বলছি বুঝছেন? আর আমেরিকা এখন ইন্ডিয়াকে চাপে রাখার জন্য চাচ্ছে, সিস্টেমেটিকভাবে ইন্ডিয়ার আশেপাশে যেসব দেশগুলো আছে ওখানে পাপেট সরকার বসিয়ে ইন্ডিয়াকে একটু খেলা দেখাবে। কারণ ইন্ডিয়া রাশিয়ার সাথে খুব ভালো সম্পর্ক রাখতে চাচ্ছে, আমেরিকার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে, রাশিয়ার এন্ট্রি হচ্ছে না, এই জিনিসটা ডাইরেক্টলি মেনে নিতে পারতেছে না বিতর্কতভাবে আমেরিকা, উপর দিয়ে কিন্তু ইন্ডিয়ার সাথে ভাঁজে আছে। এটা হচ্ছে মেন বাস্তবতা। আর আপনি ডক্টর ইউনূস স্যার, আপনি আমেরিকার মধ্যে একটা সংবাদ মাধ্যমের মধ্যে বিশাল বড় একটা প্রোগ্রামের মধ্যে আপনি যেভাবে ফলাওভাবে মাহফুজ আলমকে প্রমোট করতেছেন, যে পুরো আন্দোলনটাই নেতৃত্ব দিয়েছে সে, সেই মাস্টার মাইন্ড, সকল কিছু সে করেছে, এত ফলাওভাবে আপনি একটা প্রধান উপদেষ্টাকে এমনভাবে প্রচার করছেন, মনে হচ্ছে যে আপনি ওর গুরু না, ওই আপনার গুরু। এটা কেন? শুধু কি ওর তত্ত্বাবধানে আন্দোলনটা হয়েছে?
এই আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্র নিহত হয়েছে, এই আন্দোলনে অনেক দলের ছাত্র নিহত হয়েছে। কেন বিএনপির কি ওয়াসিম নিহত হয় না আমাদের চট্টগ্রামে? তার কি অবদান নাই? তার কথা তো কেউ আলোচনা করতেছে না। প্রথম নিহত যদি আবু সাইদ হয়, সেকেন্ড নিহত হচ্ছে যে এই ওয়াসিম, তাও চট্টগ্রাম ভার্সিটি খুব ট্যালেন্টেড একটা ছাত্র, তার কথা কেন আপনারা কেউ বলেন না? আপনি মাহফুজ আলমকে প্রমোট করতেছেন, আর মাহফুজ আলমকে ব্যাক করতেছে হিজবুত তাহরীর, আর আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এদেরকেও বিভিন্ন ইসলামিক দল ব্যাক করতেছে, আপনি এদেরকে প্রমোট করতেছেন। আর জামায়াত ইসলামী সবসময় বলে আমি ইসলামের দল, তারা সবসময় পাওয়ার অ্যান্ড সাপোর্ট পায় আমেরিকা থেকে। কেন ভাই? অমুসলিম দেশ থেকে কেন সাপোর্ট পায়? উনি ইসলামী দল না? আর জামাত ইসলামীর অনেক পুরনো বন্ধু হচ্ছে যে আমেরিকা, এটাই বাস্তবতা। ওদের ফান্ডিংটাও আসে আমেরিকা থেকে আর লন্ডন থেকে। ওদের বিভিন্ন ধরনের ইসলামী ব্যাংক প্রতিষ্ঠানও ওই দেশের মধ্যে আছে। এটাই হচ্ছে বাস্তবতা। আর আপনি নাকি সমকামীকে পছন্দ করেন, একটা ভোটাভুটির হয়েছে রাশিয়ার মধ্যে না কোথায়, ওইখানের মধ্যে আপনি নাকি সমকামীকে ভোট দিয়েছেন। আবার এখান দিয়ে দেখতেছি আপনি ইসলামের সকল দলকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। আমি কিছু বুঝতেছি না, হিসাব নিকাশ ডাবল স্ট্যান্ডার্ড। কাহিনী হচ্ছে যে এখানে ইসলাম, সমকামী, ধর্ম অধর্ম বলতে কিছু নাই, এটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতার জন্য আমরা ইসলামকেও লাগবে, অধর্মও ব্যবহার করতে হবে। মানুষকে কথা হচ্ছে যে মানুষের সাইকোলজিকে বুঝতে হবে। তা না হলে আপনি 84 বছর বয়স, আপনি এখনও হজ করেন নাই, আপনার বয়স 84, আপনি এখনও মুখে দাঁড়িয়ে রাখেন না, আপনি একজন মুসলিম দাবি করেন নিজেকে। কেন? আপনার পাশে সকল ইসলামী দল, আপনাকে কি সকল ইসলামী দল এগুলো বুঝাতে পারে না? অবশ্যই পারে। তো আপনি এই কাজগুলো করতেছেন না কেন? আপনার তো শেষ বয়স, শেষ বয়সে আপনি ইসলামের সকল কিছু মেনে চলেন, কারণ আল্লাহর কাছে তো এগুলো জবাবদিহিতা করতে হবে, তাই নয় কি? এটাই হচ্ছে বাস্তবতা। আমরা আমাদের দেশকে বিক্রি হতে দিব না আমেরিকার কাছ থেকে, যতই কুটচাল করা হোক, যতই পাপেট বসানো হোক, আমাদের মতো তরুণরা বেঁচে থাকতে আমরা প্রতিবাদ করে যাব। এ প্রতিবাদ করতে যদি আমাদের মৃত্যু হয়, আমরা মৃত্যুকেই মেনে নিব, কিন্তু দেশ আমরা বিক্রি হতে দিব না। কারণ একটা ফ্যাসিস্টের পতন হয়েছে আপনারা বলতেছেন, কিন্তু দেশ বিক্রি হয় নাই। হয়তো অনেক বছর তিনি ক্ষমতায় ছিল, কিন্তু এখন আরেক ফ্যাসিস্ট বসে আমাদের দেশ বিক্রি করার পায়তারা করতেছে। আমেরিকা যে দেশের বন্ধু, সে দেশকে চুষি তো খাই তো খাই, এবং সে দেশকে পুরো ধ্বংস তছনছ করে ফেলে। এটাই হচ্ছে বাস্তবতা। দেখেন না, আপনার আরব কান্ট্রিতে ইসরায়েলের মতো একটা দেশকে প্রতিষ্ঠিত করে পুরো আরব কান্ট্রি ধ্বংস করে দিছে। সবসময় আরব কান্ট্রি যুদ্ধ অবস্থায় থাকে। এখন রাশিয়ার পাশে ইউক্রেনের বন্ধু হওয়ার পর এখন রাশিয়ার আশেপাশে যুদ্ধ লাগিয়ে দিয়ে অবস্থা তালবাহানা করে রাখছে। আফগানিস্তানের মধ্যে করেছে, পাকিস্তানকে উস্কে দিয়ে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করাইছে, তারপর আবার বাংলাদেশকে এখন উস্কে দিয়ে ইন্ডিয়ার সাথে একটা ভেজাল লাগানোর পায়তারা করতেছে। প্রত্যেকটা জায়গায় এই আমেরিকা আপনার মাথা ঘামাচ্ছে। ওরা ওয়ার্ল্ড এক নাম্বার পাওয়ার শক্তি, এই জন্য ডমিনেট করার জন্য প্রত্যেকটা দেশ যখন একটু স্ট্রংলি দেখায় বড় দেশ, তখন ওই পাশের দেশকে উস্কি দিয়ে ওদের সাথে একটা ভেজাল লাগিয়ে দেয়। আর ওরা এত মাইন্ডলি খুব স্ট্রং, কারণ ওদের কিছু ইহুদি ইন্টেলিজেন্সটা আছে সিআইএর মধ্যে এবং মোসাদের মধ্যে। তারা পৃথিবীর সবচেয়ে জ্ঞানী, আল্লাহ বলেছেন ইহুদিদের মধ্যে সবচেয়ে জ্ঞানী হবে। তারা এমনভাবে প্রত্যেকটা দেশের মধ্যে সরকার উল্টিয়ে ফেলে, এটা কল্পনার বাইরে, এটা সবার পক্ষে সম্ভব না। দেখেন প্রত্যেকটা দেশের মধ্যে সরকার চেঞ্জের পিছনে কিন্তু কলকাঠি আমেরিকা লাগতেছে। এটাই পরে বাস্তবতা হচ্ছে। এটাই মুসলিম দেশ বলেন, অমুসলিম বলেন, বৌদ্ধ দেশ বলেন, কিন্তু চীন হচ্ছে একটু কনফুসিয়াস নীতিতে বিশ্বাস করে। চীনের মধ্যে ঘেঁষতে পারে না, রাশিয়ার মধ্যে ঘেঁষতে পারে না, কারণ একটু অন্য ধাঁচের, কারণ এক নায়কতন্ত্র দেশ। এই জন্য এক নায়কতন্ত্র দেশকে আমেরিকা পছন্দ করে না, কারণ এক নায়কতন্ত্র দেশের মধ্যে ওরা সরকার উল্টাতে খুব টাফ হয়, কারণ ওরা তো তখন আর নেগোসিয়েশন করে না আমেরিকার সাথে, কারণ ওদের অপোনেন্ট কোনো পার্টি থাকে না যে উস্কি দিয়ে সরকার ফেলে দিবে। সেজন্য ওরা এক নায়কতন্ত্র কোনো দেশে পছন্দ করে না। তারা গণতন্ত্র কথা বলে কেন জানেন? কারণ যে সরকার থাকে সে সরকার যদি ওদের কথা না মানে, তাহলে অপোনেন্ট পার্টি দিয়ে যাতে দলটাকে উল্টিয়ে দিতে পারে। আর যদি এক নায়কতন্ত্র থাকে তখন তো অপোনেন্ট পার্টি থাকে না, দলটাকে উস্কাই দেওয়া বা একটা বিপরীত শক্তি তৈরি করা তাদের পক্ষে সম্ভব হয় না। সেই কারণে যায় তারা সবসময় বলে গণতন্ত্র এই সেই বুলিয়া ওরাই। আরে ভাই, এরিস্টটল গণতন্ত্রের জনক। এরিস্টটল কি বলেছেন? এরিস্টটল বলেছেন গণতন্ত্র হচ্ছে মুখ্য শাসন ব্যবস্থা। উনি গণতন্ত্রের জনক হওয়ার পরও কেন এরিস্টটল এই কথাটা বললো? নিশ্চয় গণতন্ত্রের মধ্যে কোনো সমস্যা আছে। সেম এরিস্টটলের গুরু প্লেটো, সেও গণতন্ত্রকে পছন্দ করে না। কেন? গণতন্ত্রের কারণে তার গুরু সক্রেটিসের মৃত্যু হয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। যারাই গণতন্ত্র নিয়ে সবসময় কথা বলতো, গণতন্ত্র জিনিসটা মানে রাজনীতির মধ্যে আনার চেষ্টা করেছে বা এনেছে, তারাই গণতন্ত্র পছন্দ করতো না। গণতন্ত্র যেরকম সুফল আছে, গণতন্ত্র তেমন অনেক কুফলও রয়েছে। গণতন্ত্রের কারণে আপনার যেগুলো প্রভাবশালী দেশ, তারা সবসময় সুফল ভোগ করে। দুর্বল দেশগুলো গণতন্ত্রের কথা বলে ওদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, ঝগড়া ফাসাদ রেখে দেয়। যেমন সৌদি আরবের মধ্যে গণতন্ত্র নেই, সৌদি আরবের মধ্যে রাজতন্ত্র। সৌদি আরব দেখেন কত উন্নত। চায়নার মধ্যে গণতন্ত্র নেই, চায়না দেখেন কত উন্নত। রাশিয়ার মধ্যে গণতন্ত্র নেই, রাশিয়া কত উন্নত। আমেরিকার মধ্যে গণতন্ত্র আছে, কিন্তু টেকনিক্যালি গণতন্ত্র ওরা সিস্টেমেটিকভাবে খেলে, আইওয়াশ করে রাখে। কথা বুঝেন, ওদের সিলেক্টেড থাকে। যেমন ইলুমিনাতি একটা সংস্থা আছে, ইলুমিনাতি আপনার ওই সংস্থাটা পুরো বিশ্বের মধ্যে আপনার ছড়ি ঘুরে, তারা সিলেক্ট করে রাখে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট, 50 বছর পরে প্রেসিডেন্ট, 10 বছর পরে প্রেসিডেন্ট, 8 বছর পরে পরবর্তী কে কে প্রেসিডেন্ট হবে, এগুলো সিলেক্টেড থাকে। আর আমরা নির্বাচনের মাধ্যমে পরবর্তীতে এগুলা পুরা বিশ্বের মধ্যে প্রচার করে, আর আমরা এগুলো ফলাওভাবে তখন বিশ্বাস করি। এটাই হচ্ছে বাস্তবতা। অনেক সিক্রেট সংস্থা থাকে পুরো বিশ্বের মধ্যে, তার মধ্যে স্কেল অ্যান্ড বুলস, তারপরে ইলুমিনাতি, তারপরে আপনার ফ্রি মেসনারি, অনেক ধরনের সংস্থা আছে। এরাই পুরো বিশ্বের রাজনীতিটা নিয়ন্ত্রণ করে। এদের মধ্যে এলিট পার্সন থাকে, বিভিন্ন দেশের মন্ত্রী, বিভিন্ন দেশের আমলা, প্রভাবশালী লোকরাই এই সংস্থার মধ্যে যুক্ত থাকে। এরাই পুরো বিশ্বে আপনার কোথায় কী হবে না হবে এরা নিয়ন্ত্রণ করে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই ইউনূস সাহেব, আপনি এগুলো জানেন, সব কিছু বুঝেন, আপনি অনেক জ্ঞানী সম্পন্ন একজন ব্যক্তি, আপনি অনেক ট্যালেন্টেড একজন ব্যক্তি। আমাদের দেশকে আপনি আমেরিকার হাতে তুলে দিবেন না, আমেরিকার কোলে আপনি উঠে যাবেন না। এটাই আমাদের আশা। তরুণ সমাজ আমরা যারা আছি সবাই আপনাকে ভালোবাসে, ভালোবাসতেও চাই আমরা। দেশটাকে সুখে শান্তিতে রাখেন, দেশটা যাতে সুন্দরভাবে গড়ে উঠে সেটার প্ল্যানিং করেন। আপনি একদল ঘেঁষা হয়ে যাবেন না। আওয়ামী লীগকেও নিয়ে আসেন, তারপরে বিএনপিকেও নিয়ে আসেন, সকলকে সুন্দরভাবে নিয়ে আসে রিফর্ম করে একটা সুন্দর ইলেকশন দেন। এটাই আমরা জনগণ চাই। জনগণ আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাদের একটা পার্টি নির্বাচিত করব যারা দেশ পরিচালনা করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা সকল।